এতদিন শুধু ভিডিওতে দেখেছি এরকম সুন্দর রুবি ড্রেস। অনেক দিন থেকে ইচ্ছে ছিল নিজের জন্য এরকম একটি ড্রেস তৈরি করব। যাক, ফাইনালি আজকে নিজের মনের ইচ্ছা পূরণ হলো। কিভাবে আমি ড্রেসটি তৈরি করেছি এবং কি কি মেটেরিয়াল ইউজ করেছি টিপস সহ সম্পূর্ণ ভিডিও আজকে আমি শেয়ার করব। আপনারা আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে এবং আপনারা অনেক কিছু শিখতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Rongdhonu Butiks and Handicraft. কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি এবং আশা করছি যে যেখানে আছেন সেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আমি তৈরি করে নিলাম একটি সুন্দর রুবি ড্রেস। অনেকদিন থেকে এই ড্রেসের টিউটোরিয়াল শুধু দেখি, কোনোদিনও করা হয়নি। আজকে নিজেও চেষ্টা করে এরকম একটি ড্রেস তৈরি করে ফেললাম। তো চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করা যাক। ড্রেসটি তৈরি করার জন্য প্রথমে ড্রেসটিকে তৈরি করে নিতে হবে। আমি ড্রেসটিকে সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পরে তারপরে কাজ করছি। সেলাই করার পরে এক মাপ দিয়ে তিনটি কাগজ কেটে নিয়েছি। তারপরে সেই কাগজের মাপে এক সমান করে পাতাগুলো এঁকে নিচ্ছি যেন আমার এদিক এদিক না হয়। সম্পূর্ণ পাতাগুলো এঁকে নেওয়ার পরে তারপরে আমি কাজ করব। আমি এখানে কাজ করেছি। আমি আসলে যে শহরে থাকি এখানে হাতের কাজের মেটেরিয়ালস আসলে সেইভাবে অ্যাভেলেবেল না, আর বাইরে থেকে যদি আমি নিয়ে আসি তাহলে আমার অনেক কস্ট হয়ে যায়। সেজন্য আমি হাতের কাছে চটজলদি পেয়ে যাওয়া মেটেরিয়ালস যেগুলো ছিল সেগুলো দিয়ে কাজ করেছি এবং আপনাদের মাঝে তুলে ধরেছি। ইউনিক ডিজাইনের সব পুঁথি কালেকশন, পাথর কালেকশন, রেইন স্টোন এগুলো আসলে আমাদের এখানে অ্যাভেলেবেল না, সেজন্য এগুলো বাইরে থেকে আনানো অনেক খরচ পড়ে যায়। তাই কিভাবে হাতের কাছে পাওয়া জিনিস দিয়ে আমি মোটামুটি কাছাকাছি এইটি পার্সেন্টের মতো কাছাকাছি যাওয়ার চেষ্টা করেছি এবং ড্রেসটি তৈরি করেছি। ভিডিওতে যেগুলো দেখালাম এগুলো হচ্ছে মিরর। এই মিরর দিয়ে আমি কাজ করব। আপনাদের হাতের কাছে যদি মিররগুলো না থাকে তাহলে আপনারা পুঁথি দিয়ে কাজটি করতে পারেন, পুঁথি দিয়েও ভালো লাগবে। আমি যে গ্লুটি ইউজ করছি এটি হচ্ছে কাপড়ের ফেব্রিক গ্লু। এই গ্লু দিয়ে কাজ করলে কখনো পুঁথি হোক, চুমকি হোক, যাই হোক না কেন ওঠার সম্ভাবনা থাকে না। আপনারা এই গ্লুটি আশেপাশের দোকানে সহজে পেয়ে যাবেন, অথবা যেসব দোকানে লেস, পুঁথা, সুতা এসব ব্যবহার করা হয় সেগুলোতে সহজেই পেয়ে যাবেন। আমি সম্পূর্ণটি একেবারে লাগাইনি, একটু করে আঠা টেনে নিচ্ছি আর একটু করে লাগাবো, লাগিয়ে লাগিয়ে ড্রেসটি তৈরি করব। তাহলে আঠাটি শুকিয়ে যাবে না আর পুঁতিটিও ভালো ভালো বসবে। এভাবে লাগিয়ে দেওয়ার পরে চেপে চেপে মিররগুলো বসিয়ে দিতে হবে, তাহলে ভালো লাগবে। আর আরেকটি কথা বলি, আমি বলতে বলতে আমি নিজেই বুঝতে পারছি যে আমার অনেক ভুল হচ্ছে কথা বলার মাঝে। আসলে এইভাবে অনর্গল কথা বলার অভ্যাস আমার নেই। যদি কথায় ভুল হয়ে থাকে আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন এবং ক্ষমা করবেন, কিছু মনে করবেন না, এটার জন্য আমি আগেই সরি চেয়ে নিচ্ছি। এভাবে আমি চেপে চেপে সম্পূর্ণ জামায় মিররগুলো বসিয়ে নেব। সম্পূর্ণ জামায় মিরর বসানোর পরে জামার হাতায়ও বসাবো, জামার নিচের যে বর্ডারটি আছে সেটিতেও বসাবো এবং ছড়িয়ে ছিটিয়ে সম্পূর্ণ জামায় বসাবো। তাহলে ড্রেসটি দেখতে একটু গর্জিয়াস লাগবে, ভালো লাগবে। এই কালারটি আমার অনেক ভালো লাগে, এই কালার ড্রেস কখনো আমার পরা হয়নি, তাই ভালো লাগলো এবং মনে করলাম যে এরকম ড্রেস পরার অনেক দিন থেকে ইচ্ছে ছিল আর এই কালারেরও পরাও হয়নি, তো এরকম একটা ড্রেস তৈরি করা যাক। আমি আরেকটি কথা বলে নিই, আমি কিন্তু মিররগুলো ডবল ইউজ করেছি, ডাবল লাইন দেখুন মাঝখানে একটি হয়েছে, ডাবল লাইন ইউজ করেছি। ডাবল ডাবল ইউজ করলে একটু চ্যাপটা লাগছে, ভালো লাগছে। যদি আর একটু ভরাট করা যেত তাহলে আরও ভালো লাগতো। আমি আসলে সেইভাবে ডিজাইনটি করিনি, আমি কাছাকাছি যাওয়ার চেষ্টা করেছি আর কি, ইচ্ছে করেই করিনি, একটু সিম্পলই করেছি, যেন একটু সিম্পল হয়, আমার যেন একটু হালকা ভারীও হয়, সেভাবে করেছি। এইভাবে চেপে চেপে গলার ডিজাইনটি শেষ হয়ে গিয়েছে, সেটি আর না দেখাই, একেবারে পরে সম্পূর্ণ দেখাবো। এবং নিচে এখন আমি বর্ডার ডিজাইন করছি, নিচের ফুলগুলো কিছুটা পদ্মজা টাইপ করেছি, করে মিররগুলো বসিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মিররগুলো বসিয়ে দেওয়ার পরে ড্রেসটি দেখতে কেমন হবে আপনাদের সাথে আমিও অনেক দেখার জন্য এক্সাইটেড। আপনারা আমার ভিডিওটি কাটবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর ভিডিও সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন আমার ড্রেস ফাইনাল লুক হয়ে গিয়েছে, গলার কাজটিও কমপ্লিট হয়ে গিয়েছে, হাতাতেও কাজ করে নিয়েছি আমি এবং সম্পূর্ণ জামায় ছড়িয়ে ছিটিয়ে দুই একটি করে মিরর দিয়েছি, তাতে দেখতে ভালো লাগছে এবং নিচটিও ভালো লাগছে। পরার পরে দেখুন ফাইনাল লুক আসলে কেমন হয়েছে।
ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে আরও অনেক অনেক ভিডিও রয়েছে, হাতের কাজের, সুতার কাজের, এপ্লিক ওয়ার্ক, কাট ওয়ার্ক সহ নানান রকমের ভিডিও রয়েছে। আপনারা চাইলে আমার ভিডিওগুলো দেখে আসতে পারেন, আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাইকে আল্লাহ হাফেজ।